খুবই খুশি এবং আনন্দের দিন যে আজকে পুরুলিয়ার অযোধ্যার থেকে উত্তরপ্রদেশের প্রভু রামচন্দ্রের যে জন্মভূমি, সেই অযোধ্যা যাওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী ভাই বৈষ্ণবজি নূতন ট্রেনের অ্যাপ্রুভেল চিঠি পাঠিয়ে দিয়েছেন। বহুদিনের থেকে আমাদের চেষ্টা ছিল, আমিও মাননীয় রেলমন্ত্রীর সঙ্গে বারে বারে সাক্ষাৎ করেছি। ছাব্বিশ সাত দু হাজার একুশ এবং পঁচিশ সাত দু হাজার চব্বিশ দুটো চিঠি আমি পরপর দিয়েছিলাম মাননীয় রেলমন্ত্রীকে এবং কয়েকবার আমি সাক্ষাৎ করেছি সেই পুরনো চিঠি নিয়ে কি আমাদের এই অযোধ্যার থেকে প্রভু রামচন্দ্রের যে জন্মভূমি, সেই অযোধ্যা যাওয়ার জন্য ব্যবস্থা করে দেওয়া। মাননীয় প্রধানমন্ত্রী তার জন্য আমাদেরকে করে দিয়েছেন। আমাদের যে রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টকে উনি অ্যাকসেপ্ট করেছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় রেলমন্ত্রীকে। তার সঙ্গে আমাদের বারোবেন্দার থেকে ডুমরুঘুটু সেকেন্ড লাইন, তার অ্যাপ্রুভেল চলে এসছে। বারোবেন্দার থেকে Bokaro steel city third line এবং ফোর্থ লাইন, সেটারও অ্যাপ্রুভেল চলে এসছে। জামশেদপুর থেকে ভায়া পুরুলিয়া আসানসোল আঠাশ আট দু হাজার পঁচিশ, সেটা ক্যাবিনেটে পাস হয়েছিল, সেটাও কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে থার্ড লাইনের জন্যে। আমাদের চান্ডিল থেকে মুড়ি ভায়া ইলু, তারও ফাইনাল যে রিপোর্ট সেটা জমা হয়ে গেছে, ওটা খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। ইলুর থেকে সিলি বাইপাস, যেটা নূতন হওয়ার কথা রাঁচি ডিভিশনের, সেটাও আপনার টেন্ডার হয়ে গেছে। পুরুলিয়ার থেকে ঝাড়গ্রাম, তার যে সার্ভে, সেই সার্ভে কমপ্লিট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি রেল বোর্ডের থেকে তার ছাড়পত্র এবং অ্যাপ্রুভেলের যে চিঠি, সেটা আমরা পেয়ে যাব। এবং আগামী চোদ্দো তারিখ, চোদ্দোই ফেব্রুয়ারি, বহুদিনের পুরুলিয়ার মানুষের দাবি, আমাদের বহুদিনের ইচ্ছে কি রাজধানী এক্সপ্রেসের স্টপে, সেটাও শুভ সূচনা হয়ে যাবে। তো সেই কারণে এতগুলো একগুচ্ছ পুরুলিয়ার মানুষের জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী উপহার দিয়েছেন, তার জন্য আপনাদের মাধ্যমে আমি ভারত সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে, মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আমি ধন্যবাদ জানাই, নমস্কার জানাই।
এই অযোধ্যা পাহাড়, পুরুলিয়ার অযোধ্যা পাহাড় থেকে রাম জন্মভূমি অযোধ্যার যে ট্রেন, এটা কবে নাগাদ চালু হবে, তার কি কোনো সময়সূচি?
দেখুন, এখনও শুধুমাত্র আজকে অ্যাপ্রুভেল চিঠিটা এসছে। রেলের কিছুগুলো নিজস্ব বিষয় আছে, নিয়ম আছে, সেসবগুলো কমপ্লিট করে খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে।